সৌদি আরবে ব্যবসা বাণিজ্যে ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের প্রাধান্য থাকলেও বর্তমানে এগিয়ে রয়েছেন বাংলাদেশি বিনিয়োগকারীরা। কনস্যুলেট ও দূতাবাসের পরামর্শে নিজ নামে ব্যবসা পরিচালনা করছেন প্রবাসীরা। এম ওয়াই আলাউদ্দিনের রিপোর্ট।
সৌদি আরবে প্রায় পাঁচ হাজার বাংলাদেশি বিনিয়োগকারীরা গড়ে তুলেছেন শপিং মল, হোটেল, রেস্তোরাঁ ও নির্মাণ প্রতিষ্ঠান সহ নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। এতে বাংলাদেশিদের কর্মসংস্থান বেড়েছে, বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বাড়ছেই।
হোটেলের নাম ইয়াসমিন রেস্টুরেন্ট। বিশেষ করে এই হোটেলের উদ্বোধনের মাধ্যমে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন কর্মচারী এখানে বাংলাদেশি প্রবাসী ভাইরা কাজ করতেছে। আমি সবাইকে অনুরোধ করবো, এরকম বড় বড় প্রতিষ্ঠান আপনারা করে আমাদের প্রবাসী ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন।
বাংলাদেশিদের কর্মসংস্থানের পাশাপাশি স্থানীয় সৌদি নাগরিকরাও কাজ করছেন এসব প্রতিষ্ঠানে।
حي الفوطة في شارع الملك فيصل، هذا المطعم صرح مو بسيط يعني. أما.
বাংলাদেশ দূতাবাস ও কনস্যুলেট প্রবাসী বিনিয়োগকারী নিজ নামে ব্যবসা পরিচালনায় উৎসাহ প্রদান করছেন।
বর্তমানে বাংলাদেশিরা তারা বিভিন্ন জায়গায় তাদের দক্ষতা প্রমাণের সাথে সাথে বিভিন্ন ব্যবসায় নিজেদেরকে নিয়োজিত করছেন। যখন আমি যোগদান করি তখন আমি দেখেছি যে যারা নিজের নামে ব্যবসা পরিচালনা করেন সেই সংখ্যাটি ছিল স্বল্প। বর্তমানে বিভিন্নভাবে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে।
সৌদি সরকারের ভিশন টোয়েন্টি থার্টি বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশি বড় বড় প্রতিষ্ঠান তৈরি হয়েছে, যেসব প্রতিষ্ঠানে বিপুল সংখ্যক বাংলাদেশিরা কাজ পাচ্ছে, যার কারণে একদিকে যেমন বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, অন্যদিকে বাংলাদেশের রেমিটেন্সও প্রবাহ বৃদ্ধি পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সৌদি আরবের রিয়াদের বলি ভার্সিটি থেকে M Y Alauddin, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।